ধরে নেন, গরু নড়ে না, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কিছু মনে করেন না, ভাবি সে পুঙাই এমনি থেকে অমনি ঘুরে বেড়াচ্ছে, আমি কমে
আপনি ভালো করে মারবে তো চোখে দেখতে পাচ্ছেন না নাকি?
মাইরিছি ভাই।
ডাক্তারের কুষ্টি খাওয়া আমি গরুটা দুদিন ধরে কিছু খাট পাইনি, তে গরুটাকে কি করা যায় দেখি দিনি। গরুটাকে পাতাটা ধরিলি দেখি দিনি কি গরুটার কি অবস্থা। না গরুটা তো খাইছে না, গরুটা নে খা গরুটা। আরে সর্বনাশ, গরুটা গায়ে এত জ্বর। হ্যাঁ, ছি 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 ছি, বাড়ির মেয়ে ছেলেকে গরুটাকে দেখেনি, গরুটা গায়ে জ্বর কত রে। করে শিউলি, তা আমি যে তামান দিন ভ্যান চালানি মানুষ, রোডে আমি ভ্যান চালিয়ে বেড়াইতে তোদের জন্য খাবারের জন্য আমি রুজিকের জন্য যাই।
কে হয়েছে বলো?
তো এই গরুটা হয়েছে অসুখ হয়েছে, তুই দেখতে পাসনি কেন?
কই, এতক্ষণ তো গরু ভালোই খাইছিল।
তো গরু তুই বুঝি খাইছে, তো আমি দেখছি গরু খাইছে না, গায়ে গায়ে গরুর গায়ে খুব জ্বর। তে ডাক্তারকে ফোন দিতে হবে না তা বলি?
ওম্মা, গরু জ্বর আইছে, দরকার হলে ফোন দিতে হবে না? এই নাও, তবলা ডাক্তারকে ফোন দাও, কালকে মাইকিং করে গেছে।
তো দাও ফোনটা দাও।
যাই, অনেকক্ষণ তো চিকিৎসা করা হলো, যাই একটু বিশ্রাম নিকি। আমার বসে থাকার একটু সময় নাই।
এই কোন নাম্বার রে তবলা ডাক্তারের?
লাস্টে 59, দেখো সেভ করাই তো আছে।
59। ও ওই যে তবলা লেখাই আছে, আচ্ছা ফোনটা দিয়ে দি।
আহা, ও সময় কে ফোন দিল? হ্যালো
হ্যালো, কে তবলা ভাই? হ্যাঁ, আমার গরু হয়েছে দুদিন ধরে কিছু খাইছে না, তো ওই গরু হয়েছে চিকিৎসা করতে তাড়াতাড়ি আসতে হবে ভাই।
আপনার গরু কি অনেক সমস্যা নাকি? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, 5 মিনিটে আসছি।
কতটুকু? 5 মিনিটের মধ্যে? হ্যাঁ তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে চলে আসেন তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা রাখলাম ভাই।
তাহলে এক ফোঁটা বসে থাকার সময় নাই রে, একটা সময়ও বসে থাকার সময় নাই, একটা সময় নাই। 15টা বছর একইভাবে করে যাচ্ছি ব্যবসাটা, গাড়িটা কিনতে পারল নি। জীবন আর কি করবো, এই ভাঙা সাইকেল নিয়ে আমাকে চিকিৎসা করতে। কই টিপু ভাই?
এই তো ভাই আসছি ভাই, আসছি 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 আসছি
ভাই আপনি বসার টাইমটাও দিলেন না ভাই।
ভাই গো, আমার গরু খুব সমস্যা ভাই।
আরে আজ 10টা বছর একভাবে চিকিৎসা করে যাচ্ছি ভাই, সাইকেলটা ভাই হয়েছে না ভাই, ব্যবসা আজীবন করে যাচ্ছি, হয়েছে না।
ভাই তো মোটর সাইকেল কিনতে কি হয়? হ্যাঁ
এ বাবু সাইকেল ধরো তো ভাই, এই ব্যবসা আমি করবো না ভাই, না।
কেন? ইনকাম বেশি তো ভাই এইসব ব্যবসা।
আজ আমার বাপ দাদার আমল থেকে আমি এই ব্যবসা করে যাচ্ছি, কিন্তু কোনো ফলাফল পাইছি না। চলেন
তাড়াতাড়ি চলেন তো, ব্যাগটা দেন আমাকে, ব্যাগটা দেন তো, ব্যাগ নিতে না তাড়াতাড়ি।
ভাই। কোন গরুটা?
এ দেখেন গরু, এ দেখেন, এ দেখেন, এ দেখেন গরু,
আহা, এ তো বাছুর গরু ভাই।
খুব গায়ে জ্বর, অত্যন্ত জ্বর গায়ে।
আরে ভাই, এ তো 160 ডিগ্রি জ্বর ভাই।
হ্যাঁ এত জ্বর,
জি, এখন দুটি ইঞ্জেকশন দিতে হবে।
তো দেন যা ট্রিটমেন্ট করেন, যা ভালো হয় সেটা করেন।
ওষুধ যা দেবো ভাই, এ ওষুধ সব জায়গায় পাবেন না। দেখেন এটা উত্তর কোরিয়া থেকে আসছে, ঠিক আছে? আমার এই ওষুধ পড়ার সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে ভালো হয়ে যাবে।
দেন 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 দেন, যেটা ভালো হয় সেটা করেন।
আহা,
গরুটা আমার কি হইলো
চলেন, আপনাকে দিয়ে হবে না, ভাবি শুধু ডাক দেন।
করেছিলি? আয় আয় আয়,
আসেন তাড়াতাড়ি, আমি বাড়ি যাবো।
আয় আয়।
আসেন ভাই, আসেন।
আরে ভাই, গায়ে হাত দিয়েছেন কেন?
আরে ভাবি যে কি বলে, ধরেন করে ধরেন।
আরে
ভাই এই সাইডে যান।
ওই শোনো,
কি হলো?
ভাই ভাবি যে কোথায় যায়,
ডাক্তারের চোখের অভাব খারাপ, কোথায় আর কোথায় হাত দিয়ে দিয়েছে, একটু সাবধানে থাকবা।
হ্যাঁ তা আসলে তো আচ্ছা
ভাই কি করবো করলে আমার আঁকাবাকি যেমনি। ধরেন।
ভাই, ভাবসা তো খারাপ, কি করে দিয়েছেন এখন ভালো করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি পেছন ধরতেই দেবো।
ভাই যে কোথায় হাত দেয় এখানে দেন।
ভাবি ভালো করে ধরেন, গরু নড়ে না, ঠিক আছে? ভাই কিছু মনে করেন না, ভাবি সে পুঙ্গাই এমনি থেকে অমনি ঘুরে বেড়াচ্ছে, আমি কমে মারবো
হ্যাঁ, তা তুই ভালো করে মারবে তো চোখে দেখতে পাচ্ছেন না নাকি?
মাইরিছি ভাই।
টেরা খাবে খাবি না রে শালা টেরা, ডাক্তারের কুস্তি খাওয়া আমি।
তাহলে টেরা চোখ নিয়ে আর এইসব কথা হবে না রে আমার দ্বারাই, তাদের পালাই।